আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্যানেল কটন বিছানার চাদর নিয়ে, যেগুলো আপনারা মার্কেটে সবচাইতে কম দামে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন।
আজকে আমরা দেখাবো এক ফুলের ডিজিটাল প্রিন্টের হোমটেক্সের চাদর, এক ফুলের। এগুলো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এগুলোর সাথে দুইটা করে মাথার বালিশ আছে, এরকম সেম দুইটা করে মাথার বালিশ পাবেন, সেম দুইটা করে মাথার বালিশ পাবেন এবং সেম একটা কোল বালিশ পাবেন।
স্ট্যান্ডার্ড সাইজে। আচ্ছা,
সেম দুইটা মাথার বালিশ পাবেন, সেম একটা কোল বালিশ পাবেন।
কালার আছে।
টান করেন, এক ফুলের ডিজিটাল প্রিন্টের চাদর, এই যে সব বড় সাইজের, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, একদম কিং সাইজ চাদর। এগুলোর সাথে আপনারা চাইলে সেম কালার কোল বালিশ ম্যাচিং করে নিতে পারবেন প্রত্যেকটার সাথে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে? এগুলোর প্রাইস হচ্ছে
এগুলোর প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা থাকবে এগুলোর প্রাইস।
সাতশো নব্বই টাকা।
আর যদি এগুলো কোলবালিশ সহ নিতে চান তাহলে নয়শো পঞ্চাশ টাকা পড়বে কোলবালিশ সহ।
অর্থাৎ ফুল প্যাকেজ পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
দুইটা মাথার বালিশ
এগুলা নর্মালি যে কোনো মার্কেটে আপনারা যদি যান বারোশো তেরোশো টাকা দিয়ে কিনতে হবে।
চাদর নেন তাহলে সাতশো নব্বই টাকায় পাবেন।
ওয়াও, গর্জিয়াস কালার, দেখেন খুবই সুন্দর।
একদম বড় সাইজের, সাড়ে সাত ফিট সাড়ে আট feet, king size, master master বেডের জন্য। আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যার যে কোয়ালিটির প্রয়োজন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন,
এগুলো কিন্তু একদম বড় সাইজের, দেখেন একদম বড় সাইজ, দেখেন ওয়াও অনেক সুন্দর।
এই যে একটা রোজ ফ্লাওয়ার, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
দেখেন এটা সিনারি অনেক সুন্দর, অনেক সুন্দর,
এখনো মার্কেটে অনেক বেশি রানিং, অনেক ডিমান্ড এই ডিজাইনটার। এই যে সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা কালারই সুন্দর।
দেখেন অনেক সুন্দর। এই কালারটা অনেক সুন্দর, ব্রাউন কালার।
এই আরেকটা ডিজাইন। আজকের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখাইতেছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই চমৎকার, মার্কেটে অনেক বেশি রানিং। এই যে ফ্লাওয়ারের মধ্যে দেখেন, এ হচ্ছে ফ্লাওয়ার, দুই সাইডে কিন্তু দুইটা কালার দেখেন, গর্জিয়াস কালার। এগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা অনেকে চেয়েছিলেন, যার জন্য রিস্টক করা হয়েছে। এটারও প্রাইস সেম, প্রত্যেকটা বিছানা চাদরের দাম সেম থাকবে আজকের ভিডিওতে যেগুলো দেখাচ্ছি। এটাও চমৎকার, প্রত্যেকটা বিছানার চাদরই সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দেয় ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা কিন্তু লাইট কালার ভাই, বিস্কিট কালার।
এই যে আরেকটা বিছানার চাদর দেখেন, ওকে, প্রাইস থাকতেছে মাত্র সাতশো নব্বই টাকা। কোলবালিশের কভার সহ ফুল সেট নিলে নয়শো পঞ্চাশ টাকা পড়বে। আপনারা সরাসরি আসতে পারেন শপে, জায়গাতে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওয়াও, একদম নতুন কালেকশন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।